সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ 26শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ সোমবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু লূক রচিত মঙ্গল সমাচার 10 অধ্যায় 1 থেকে 9 পদ পর্যন্ত পাঠ করছি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয়, যিশু 72 জন লোককে পাঠালেন। এরপর প্রভু আরো 72 জন লোককে মনোনীত করলেন। তিনি নিজে যে সমস্ত নগরে ও যে সমস্ত জায়গায় যাবেন বলে ঠিক করেছিলেন, সেই সব জায়গায় তাদের দুজন দুজন করে পাঠিয়ে দিলেন। তিনি তাদের বললেন, শস্য প্রচুর, কিন্তু তা কাটার জন্য মজুরের সংখ্যা অল্প। তাই শস্যের যিনি মালিক তার কাছে প্রার্থনা করো, যেন তিনি তার ফসল কাটার জন্য মজুর পাঠিয়ে দেন। যাও, আর মনে রেখো, নেকড়ে বাঘের মধ্যে ভেড়ার মতোই আমি তোমাদের পাঠাচ্ছি। তোমরা টাকার থলি বা জুতো সঙ্গে নিও না এবং পথের মধ্যে কাউকে শুভেচ্ছা জানিও না। যে বাড়িতে তোমরা প্রবেশ করবে, সেখানে প্রথমে বলবে, এই গৃহে শান্তি হোক। সেখানে যদি শান্তির পাত্র কেউ থাকে, তবে তোমাদের শান্তি তার সহবর্তী হবে। কিন্তু যদি সেরকম কেউ না থাকে, তাহলে তোমাদের শান্তি তোমাদের কাছে ফিরে আসবে। যে বাড়িতে যাবে সেখানেই থেকো, আর তারা যা খেতে দেয় তাই তোমরা খেও, কারণ যে কাজ করে সে বেতন পাবার যোগ্য। এ বাড়ি সে বাড়ি করে ঘুরে বেরিও না। তোমরা যখন কোনো নগরে প্রবেশ করবে, তখন সেই নগরের লোকেরা যদি তোমাদের স্বাগত জানায়, তবে সেখানকার লোকেরা তোমাদের সামনে যা কিছু ধরে তা খেও। সেই নগরের রোগীদের সুস্থ করো এবং সেখানকার লোকদের বলো, ঈশ্বরের রাজ্য তোমাদের কাছে এসে পড়েছে। তোমরা কোনো নগরে প্রবেশ করলে যদি সেই নগরের লোকেরা তোমাদের স্বাগত না জানায়, তবে সেখানকার রাস্তা বেরিয়ে এসে তোমরা বলো, এমনকি তোমাদের নগরের যে ধুলো আমাদের পায়ে লেগেছে তা আমরা তোমাদের বিরুদ্ধে ঝেড়ে ফেললাম। তবে একথা জেনে রেখো যে ঈশ্বরের রাজ্য তোমাদের কাছে এসে গেছে। আমি তোমাদের বলছি, সেই দিন এই নগরের থেকে সদোমের লোকদের অবস্থা অনেক বেশি সহনীয় হবে। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।